গা হাত পা একটুখানি গরম করলে অনেক।
হ্যালো বন্ধুরা, সবাইকে welcome একটা নতুন vlog এ। তো চলো আজকে আমি তোমাদেরকে আমাদের শান্তিপুরের যে বাহান্ন হাত কালী ঠাকুরটা হয় সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটা কিন্তু শান্তিপুর না, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় কালী ঠাকুর, আর সেটা আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো এখন vlogটাকে আমি স্টার্ট করি আর তোমাদেরকে গিয়ে দেখাই।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অনুষ্ঠান।
তো এখন আমরা চলে এসেছি একদম নৃসিংহপুরের কাছে। আর এবারে মানে তোমাদেরকে বাহান্ন হাত যে বড় কালীটা হয় আমাদের শান্তিপুরের সবচেয়ে বড়, সেই ঠাকুরটা তোমাদের দেখাবো। আর সামনে একটা ঠাকুর হয় পুজো, সেটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো চলো আস্তে আস্তে যাই, আগে তোমাদের ঠাকুরগুলো দেখাই। তো এই জায়গাটা আশ্রম আছে, আর আশ্রমের এখানে কিন্তু একটা কুমির পুজো হয়, আর একটা পাথরের কালী মূর্তি আছে, সেটাও পুজো হয়। তো পাথরের কালী মূর্তিটা তোমাদেরকে দেখালাম, এবার যাচ্ছি কুমিরের যে মূর্তিটা আছে সেটা তোমাদের দেখাবো। চলো এখানে অনেকগুলো ঠাকুর আছে, সেগুলো তোমাদের দেখিয়ে দেবো ঢালাই মতো। তো ওইখানে যে স্টেজ দেখছো, ওইখানে কিন্তু মানে কাল থেকে অনুষ্ঠান শুরু হয়ে যাবে, তাই জন্য এখানে স্টেজ করা হয়েছে পুরো। আর আজকে পুজোটা আছে। তো এই দেখো, এটা হচ্ছে মন্দির, আর ভেতরে কুমির টুমির আছে, অনেক কিছু আছে, তোমাদের দেখাবো চলো। আর ওই সামনে দেখতে পাচ্ছ, ওই সামনে গেলে কিন্তু গঙ্গা পড়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু গঙ্গা মায়ের মূর্তি রয়েছে। দেখো গঙ্গা মায়ের মূর্তি তোমাদেরকে দেখাই। আর এই সাইডে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা কুমিরের মূর্তি রয়েছে। তো এখানে কিন্তু এই গাছের এখানে কুমিরটা পুজো হয়েছে। তো এই জায়গাটা দেখছো, এখানে কিন্তু আগুন দিয়ে মানে একটা হোম যজ্ঞ করা হবে। আর এখানে একটা প্রচুর পুরনো বট গাছ রয়েছে। ওই পাশে কিন্তু তোমাদেরকে দেখালাম কুমিরের মূর্তি, আর এটা হলো গঙ্গা ঠাকুরের মূর্তি।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না। এমন মানব জমি রইল পতিত আবাদ করলে ফলতো সোনা।
তো এইখানে দেখো প্রচুর কিন্তু কাঠ নিয়ে এসছে, এখানে হোমযজ্ঞ হয়, এখনো কিন্তু ধরানো হয়নি এখানে আগুনগুলো। এখানে শুধু পুজোর জন্য একদম রেডি করা হয়েছে জিনিসপত্র। ওই যে সাধু বাবা, অনেক সাধু বাবা এখনো আসবেন, দেখতে পাচ্ছ এখানটায়।
কালী নামে দাওরে বেড়া, ফসলে তো চির হবে না।
তো রয়েছে একদম মানে যে বাহান্ন হাত কালী তার ঠাকুর সামনে। দেখো তোমাদেরকে ঠাকুরটা দেখায় ঘুরিয়ে। তো এই দেখতে পাচ্ছ কতটা হাইট হয়েছে ঠাকুরটার হাইট কিন্তু। আর এর দু পাশে কিন্তু দুটো দেখতে পাচ্ছ যে রাক্ষসী, মানে পুতনা রাক্ষসী, দুপাশে কিন্তু দুটো রাক্ষসী মানে রাখে সেগুলো রয়েছে। আর দেখো ঠাকুরের মূর্তিটা দেখো কতটা বড়, অসাধারণ লাগছে কিন্তু ঠাকুরের মূর্তিটা, দেখতেই পাচ্ছ তোমরা।
কালী নামে দাওরে বেড়া, ফসলে তো চির হবে না। কালী নামে দাওরে বেড়া, ফসলে তো চির হবে না।
গরম গরম টাটকা টাটকা সহদেবের স্পেশাল ঘুগনি, যে খাই তার ভালো লাগে, আর যে খাওয়াই তারও ভালো লাগে। তাই সবাই মিলে আসুন আর খেয়ে।
দেখো এই পুরো এরিয়া জুড়ে কিন্তু পুরোটা একদম বিভিন্ন রকমের যে বাচ্চাদের আনন্দের জিনিসগুলো রয়েছে, দেখতেই পাচ্ছ। নাগরদোল্লা, ঘুরন্তি, অনেক কিছু রয়েছে, ব্রেক ডান্স, তো বেশ সুন্দর লাগছে দেখো। দেখেই বুঝতে পারছো এগুলো কিন্তু পুরো চাষের জমি। দেখো পুরো ভাগ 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 করা রয়েছে, এই চাষের জমির ওপর দিয়ে কিন্তু পুরো মানে মেলাটা হয়। আর ওই দিক দিয়ে পুরোটা কিন্তু মেলা হয়েছে দেখো।
স্পেশাল নিরামিষ ঘুগনি।
মেলার আনন্দ পুরোপুরিভাবে উপভোগ করতে হলে ঘুগনি ছোট বড় সকলেই খেতে পারবে কৃষ্ণনগরের সুবিখ্যাত বিশ্বজিতের স্পেশাল নিরামিষ ঘুগনি।
এখানে বসে।
বাহান্ন হাত পোস্টারে মায়ের পুজো মেলায় আজকে।
তো এইখানে যে মেলাটা বসে এটা প্রায় দশ বিঘা জমির উপরে মেলা বসে, মানে এটা পুরোপুরি চাষের জমি। আর চাষের জমিটা এখন যেহেতু অফ টাইম, তাই জন্য এই টাইমে এখানে মেলাটা বসে। এক মাস মেলাটা থাকে কিন্তু। আর তোমাদেরকে মেলাটা পুরোটা ঘুরিয়ে দেখাবো। তো চলো আস্তে আস্তে মেলাটা ঘুরি আর দেখি। আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, কারণ আজকে যেহেতু makar sankranti, তাই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। সকালবেলা রোদ্দুর উঠেনি। দেখি
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, ঘরের কুকুর নিন চল্লিশ টাকায়, ঘাগরা পুকুর। ফেরত নেওয়া যায় না। এতটাই আকর্ষণীয় বিবিধ ঘাগরাগুলো এই ইমিটেশন আইটেমগুলো।
হাতে নিয়ে দেখুন, পছন্দ করুন আর সংগ্রহ করুন।
যেখানকার জিনিস সেখানেই রাখুন।
তবে হ্যাঁ, দরদাম করবেন না, এক দাম।
এখন রয়েছে একদম কলোনির কাছে, কলোনির যে কালী পুজোটা হয়েছে, পৌষ কালী পুজো, সেটা তোমাদের দেখাবো ঘুরিয়ে।